বন্ধুরা, আমি ডিউটির থেকে এসে কি কি কাজকর্ম করলাম ওগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, আমার স্কিনের অবস্থা তোমরা দেখতেই পারছো কীরকম হয়ে গেছে, পুরো ডার্ক স্পট হয়ে গেছে। তো আজকে আমি একটু স্কীন কেয়ার করতে চলেছি, আর এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, 24 carat gold peel off mask। তো এই গোল্ড মাস্কটা ইউজ করে আমার এত ভালো লেগেছে, স্কিনে এরকম লাগছে যে পুরো ফুল গোল্ড হয়ে গেছে, আর প্লাস আমার ডার্ক স্পট সব কিছু চলে গেছে। তো দেখতে পারছো একটু হালকা গোল্ডেন কালার এসে গেছে আমার স্কিনে। তো তোমরাও ইউজ করতে পারো। আর এটার প্রাইস হয়েছে 699 রুপিস, 50 গ্রামস কোয়ান্টিটি। আর এটা gold mask সব জায়গায় অ্যাভেলেবেল, ব্লিঙ্কিটে পাওয়া যায়, অ্যামাজন, ফ্লিপকার্ট আর যে কোনো মেডিকেল শপটেও পাওয়া যেতে পারে। সো ডিসক্রিপশানে আমি দিয়ে দিব, লাগলে তুমি চেক করে নিতে পারো। আমি নিজের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমি তো জব করি, তো জব করলে সারাদিন ওইখানেই চলে যায়, বাড়িতে এসে খুব বডি পেন করে আলসি লাগে, ঘরের কাজ ভালো করে হয় না। তবু কি করব বলো, ঘরের কাজ তো করতেই হবে, নিজেরই কাজ এগুলো। রাত্র 8টা বেজে গেছে, নেক্সট ডে অফ আছে বলে আমি সব কিছু সাইড করে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করতে চলেছি। এক দুদিন পরিষ্কার না করলে কি হয়, একদম পুরো অয়েলি অয়েলি হয়ে যায়। তো সব কাজগুলো সেরে একটু রেস্ট নিতে চলেছি। তো দুজনের জন্য গ্রিন টি নিয়েছি আর মুড়ি। মুড়িতে শুধু অনিয়ন আর কুকুম্বার মিক্স করেছি আর একটু অয়েল। তো দুজনে খেয়ে নিয়ে তারপর আবার রাত্রে ডিনারের টেনশন করতে হয়। পুরো ডিনার স্টার্ট করে দিয়েছি। আমি বানাবো রাত্রে ডালিয়া। আমি এনেছি পতঞ্জলি ডালিয়া। তো পতঞ্জলি ডালিয়া একটু প্রাইস কম, আর এটা ডালিয়া আছে যেটা ডালিয়াটা একদম টুকরো টুকরো, যেরকম চাল ভাঙা চাল হয় না, ওরকমই টুকরো টুকরো চাল। আর সরি, আমার ভাষা নিয়ে তোমরা হেসো না, কারণ আমি আসামের, কিন্তু আমি আসামে থাকি না, আমি থাকি ব্যাঙ্গালোরে। তো হিন্দি, আসামিস, বেঙ্গলি সব কিছু মিক্স হয়ে যাচ্ছে, তো কিছু মনে করো না। আর ডালিয়াটা বানাচ্ছি আমি মুগ ডাল দিয়ে, হারা মুগ ডাল আছে, ওই মুগ ডালটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা মতো এরকম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটা দিয়ে একদম হেলদিভাবে একটু তেল দিয়েছি আর পাঁচফোড়ন সম্বার দিয়ে বানিয়েছি, আর সঙ্গে একটু সবজি দিয়েছিলাম, ক্যাপসিকাম আর কুমড়ো, মিষ্টি কুমড়ো টুকরো টুকরো করে কেটে, আর দিয়েছিলাম চিলি, গ্রিন চিলি দিয়েছিলাম, আর সঙ্গে ছিল একটু নুন, একটু হলুদ, আর কোনো কিছু মশলা দিইনি। তো এইভাবেই আমি ডালিয়াটা বানিয়েছি, খুবই হেলদি আর খুবই টেস্টি হয়েছিল। তো এটা খেয়ে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছি। তো এতটুকুই আমার ইভিনিং ওয়ার্ক ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখান থেকে আমি ভিডিও এন্ড করি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার এইভাবেই আমার ভিডিও আপলোড করে থাকবো। তোমরা আমার ভিডিওগুলোকে ভালোবাসা দিও আশা করছি। তো চলো টাটা, বাবাই। আর হ্যাঁ বন্ধুরা, আর যে আমি ঘিটা ইউজ করছি, এই ঘিটা একদম দেশি ঘি, আমার শাশুড়ি মা নিজের হাতে বানিয়ে এনে আমাকে দিয়ে গেছে। তো আমি এই ঘিটা ইউজ করেছিলাম না ফার্স্ট।